মাতঙ্গিনী হাজরা থেকে রা ওয়াই চ্যানেলে মহা মিছিলের আয়োজন করেন দু হাজার আপ ষোলোর আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা মাথায় কালো কাপড় বেদে মিছিল করেন তারা ফার্স্ট কাউন্সিলিং যাদের সম্পন্ন হয়েছে তাদের দ্রুত নিয়োগ করতে হবে ধারাই ধারাবাহিকভাবে সম্পন্ন করতে হবে নিয়োগ প্রক্রিয়া এই দাবিতে ফের একবার রাজপথে নামেন তারা দু সালে তাদের পরীক্ষার নোটিফিকেশান জারি হয়েছিল তারপর দু সালে পরীক্ষা হয় এবং দু হাজার ষোলো সালে পরীক্ষার ফলাফল হয় তারপর দুবার তারা ইন্টারভিউতে বসেছেন বেশ কিছু চাকরি প্রার্থী রয়েছে তাদের ফার্স্ট কাউন্সিলিং সম্পন্ন হয়েছে আবার বেশ কিছু চাকরি প্রার্থী রয়েছে তাদের সেকেন্ড কাউন্সিলিং সম্পন্ন হয়েছে তবে এখনও পর্যন্ত যে নিয়োগপত্র তাদের পাওয়ার কথা মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও সেই নিয়োগপত্র তারা পায়নি বা নিয়োগের জন্য যে ধারাবাহিক প্রক্রিয়া সম্পন্ন করতে হয় সেই সম্পন্ন করারও কোনো ফলাফল তারা দেখতে পাচ্ছে না এবং সে কারণেই দ্রুত তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এই দাবিতে ফের একবার মহামিছিলের আয়োজন করেন চাকরি প্রার্থীরা এই তীব্র তাপদাহের দিনে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ের সামনে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা নিয়োগ চাই এই স্লোগানে ভরে ওঠে আরও একবার ধর্মতলা চত্বর তারা বলছেন যতদিন না পর্যন্ত তাদের নিয়োগ দেওয়া হয় ঠিক এভাবেই রাজপথে আন্দোলন চালিয়ে যাবে ঠিক এভাবেই রাজপথ অবরুদ্ধ করে তারা তাদের দাবি তুলে ধরবেন